আগামী আঠেরোই জুলাই শুক্রবার পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী দুপুর দুটোর সময় অন্ডাল এয়ারপোর্টে পৌঁছবেন। কিছু সরকারি অনুষ্ঠানের পর তিনি তিনটের সময় দুর্গাপুরের নেহরু স্টেডিয়ামে আমাদের দলীয় সভায় অংশগ্রহণ করবেন। আমি দলের পক্ষ থেকে সমস্ত সাংবাদিককে নেহরু স্টেডিয়ামে প্রধানমন্ত্রীর এই জনসভায় আমন্ত্রণ জানাচ্ছি আনুষ্ঠানিকভাবে। গতকাল রাত্রি এগারোটা নাগাদ পশ্চিম ভাঙনমারি এলাকার মোড়ে মহরম কমিটির অনুষ্ঠান, যেখানে গান বাজনাও ছিল, সেখানে আমাদের দুজন বিজেপি কর্মী, একজন সুজিত দাস বয়স তেইশ এবং আরেকজন প্রৌঢ় সুধীর চন্দ্র পাইক পঁয়ষট্টি বছরের এই মানুষকে বাঁশ দিয়ে পিটিয়ে খুন করা হয়েছে। স্থানীয় মানুষরা বন্ধ রেখেছিলেন। ঘটনাস্থলে পুলিশ পৌঁছানোর পর এই মৃত্যুকে রহস্যজনক কিংবা তড়িতাহত হয়ে মৃত্যু হয়েছে এ ধরনের বক্তব্য তারা রাখছে। নির্বাচন যত কাছে আসছে তৃণমূলের আগ্রাসন তত বাড়ছে। মাওবাদীদের কায়দায় অতীতে বিজেপি কর্মীদের খুন করে হাইটেনশন ওয়্যারে ঝুলিয়ে দিয়ে তারা সেই মৃত্যুকে আত্মহত্যা বলে চালিয়েছেন। বিভিন্ন মৃত্যুকে বিবাহ বহির্ভূত সম্পর্ক কিংবা পারিবারিক কলহ কিংবা ঋণ ভারে জর্জরিত হয়ে মানসিক অবসাদে তারা আত্মহত্যা করেছেন এই বলে ভোটের আগে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করবার প্রচেষ্টা তৃণমূল কংগ্রেসের রয়েছে। কিন্তু এই নির্বাচন মানুষের নির্বাচন। এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস যতই খুন করুক না কেন, যতই গুলি চালাক না কেন, যত বিজেপি কর্মীকে ফাঁস দিয়ে ঝুলিয়ে রাখুক না কেন, মাওবাদীদের কায়দায় তারা যে কোনো ধরনের অত্যাচার চালাতে পারে, কিন্তু মানুষ সংঘবদ্ধ। সারা পশ্চিমবঙ্গের বিজেপি ঐক্যবদ্ধভাবে মানুষকে সঙ্গে নিয়ে তৃণমূল কংগ্রেসকে বিসর্জন দেবে। আজকে চতুর্থবারের জন্য পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর যে লক্ষ্য, সেই লক্ষ্য মানুষ পূরণ হতে দেবে না। পশ্চিমবঙ্গকে রবীন্দ্রনাথের বাংলা হিসেবেই বাঙালি রেখে যেতে চায়, সুরাবর্দির বাংলা পশ্চিমবঙ্গ হবে না।
এই ঘটনায় যারা অভিযুক্ত হয়েছেন, যাদের বিরুদ্ধে আমাদের মূল অভিযোগ গনিরুল ইসলাম খান, আতাউর রহমান খান, আরেফ বিল্লা শেখ, জেলাল বেগ, শেখ জাকির হোসেন, শেখ আনসার আলী, শেখ আবু মুসা আলী, শামসুদ্দিন আলী সাহা, আক্তার আলী শেখ, শেখ মিন্টু, শেখ ইদ্রিস, শেখ রহমান, এদের বিরুদ্ধে সর্বোপরি আমাদের অভিযোগ শম্ভুবাব দাস, সুদীপ দাস, শেখ সাদ্দাম, চিত্তরঞ্জন নাইতি, শম্ভু জানা, এই সতেরো জনের বিরুদ্ধে আমরা অভিযোগ তাদের পিতা দায়ের করেছেন থানায়। কিন্তু পুলিশ ধারাবাহিকতা বজায় রেখে স্বভাবসিদ্ধভাবে এই মৃত্যুকে দুর্ঘটনা বলে চালাবার চেষ্টা করছে। এর প্রতিবাদে আমাদের বিরোধী দলনেতা এর মধ্যেই ঘোষণা করেছেন যে আগামী সোমবার বারো ঘন্টার বন্ধ এলাকাবাসী এবং বিজেপি পালন করবে। বিজেপির ডাকায় বন্ধ সর্বাত্মকভাবে মানুষ অংশগ্রহণ করবেন বলেই আমরা আশা রাখি। সারা পশ্চিমবঙ্গ জুড়ে নির্বাচন যত এগিয়ে আসছে তত অশান্তি শুরু হয়ে গেছে। পরাজয় নিশ্চিত এবং বিদায় নিশ্চিত জেনে নাও ওয়ান নেভার তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ কার্যত একে অন্যের ওপরে ঝাঁপিয়ে পড়েছে। আজ পর্যন্ত আমাদের দুশো উনষাট জন খুন হয়ে গেলেন। নির্বাচন পরবর্তী হিংসায় দু হাজার একুশ সালে সাতাশ দিনে ছাপ্পান্ন জন খুন হয়েছিলেন। সাতাশ জন মহিলা প্রকাশ্যে এসে অভিযোগ করেছিলেন যে তারা গণধর্ষিতা হয়েছে। ভোট পরবর্তী হিংসার যে তদন্ত সিবিআই করছে, সেখানে পুলিশের কোনো সহযোগিতা নেই। পুলিশ প্রমাণ লোপের চেষ্টা করছে, মানুষকে ভীত সন্ত্রস্ত করছে। যারা অভিযোগকারী তাদের এসে বলে যাচ্ছে যে আপনারা যে অভিযোগ করেছেন, যে মামলা চলেছে, আপনাদের নিরাপত্তা দেবার ক্ষমতা আমাদের নেই, আপনারা আপনাদের অভিযোগ প্রত্যাহার করুন। একমাত্র সন্তান প্রসেনজিৎ দাস দমদমে নির্বাচনের পরে তাকে মেরে তার বাড়িতে ঝুলিয়ে দেওয়া হয়েছিল, বাড়ির বারান্দায়, যেটাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হয়েছিল। মৃতের মা যখন দ্বিতীয়বারের জন্য ভ্যাকসিন নিতে দাঁড়ান লাইনে এবং দাঁড়িয়ে তিনি তার প্রতিবেশীদের বলেছিলেন, আজকে আমার বাঁচার কোনো ইচ্ছা নেই, কিন্তু আমার স্বামী সম্পূর্ণভাবেই পঙ্গু, শয্যাশায়ী, আমি যদি মারা যাই কোভিডে তাহলে সে জল না পেয়ে মারা যাবে। এই মহিলা বাগুইহাটিতে রাস্তার উপরে ছাতুর শরবত বিক্রি করেন।
এগিয়ে বাংলা, যার সংস্কৃতি ভারতবর্ষের অন্যান্য রাজ্যকে পথ দেখিয়েছিল, তৃণমূল কংগ্রেসের কর্মীরা তার সেই ছোট্ট কাঠের ট্রলিতে গিয়ে পর্যন্ত মলত্যাগ করে আসে।